কল্পনা করুন, হাজার বছর আগের ভারতবর্ষ। রঘুবংশের বীর রামচন্দ্র বসে আছেন মহর্ষি বিশ্বামিত্রের সামনে। সেই ঋষির কণ্ঠে শুরু হচ্ছে এক মহাকাব্যের পর্ব, রাজা সগর, তার যজ্ঞ আর ষাট হাজার রাজপুত্রের অদ্ভুত পরিণতির গল্প। আজ আমরা শুনব সেই কাহিনীর প্রথম অধ্যায়, অশ্বমেধ যজ্ঞের রহস্যময় অভিযান, ঊনচত্বারিংশ সর্গ। রঘুবংশের বীর রামচন্দ্র, যিনি প্রদীপ্ত অগ্নির মতো তেজস্বী, মহর্ষি বিশ্বামিত্রের কথা শুনে গভীর আনন্দে বললেন, তপোধন, আমার পূর্বপুরুষ মহারাজ সগর কিভাবে যজ্ঞ সম্পন্ন করেছিলেন সেটা বিস্তারিতভাবে বলুন, এতে আপনারও কল্যাণ হবে। রামের কথা শুনে বিশ্বামিত্র মৃদু হেসে বললেন, বৎস, মনোযোগ দিয়ে শোনো। আমি তোমাকে মহাত্মা সগরের যজ্ঞের সমস্ত কাহিনী বলছি। হিমালয় আর বিন্ধ্য পর্বতের মাঝখানে যে ভূমিখণ্ড আছে, সেখানেই মহারাজ সগরের যজ্ঞ অনুষ্ঠিত হয়েছিল। সেই প্রদেশ যজ্ঞের জন্য বিশেষভাবে পবিত্র বলে গণ্য। যজ্ঞ শুরু হলে মহারথী অংশুমান রাজা সগরের আদেশে যজ্ঞীয় অশ্বের সঙ্গে যাত্রা করেন। কিন্তু দেবরাজ ইন্দ্র যজ্ঞে বিঘ্ন ঘটানোর উদ্দেশ্যে রাক্ষসীর রূপ নিয়ে পর্বদিবসে সেই অশ্বটি চুরি করে নেন। অশ্ব হারিয়ে গেলে উপাধ্যায়রা সগরকে জানালেন, মহারাজ, যজ্ঞের ঘোড়াটি পর্বদিবসে কেউ চুরি করেছে। যদি দ্রুত উদ্ধার না করেন তাহলে যজ্ঞ অসম্পূর্ণ থাকবে। রাজা তাঁদের কথা শুনে সভার মধ্যে বসে থাকা ষাট হাজার পুত্রকে ডেকে বললেন, পুত্রগণ, আমি এখন যজ্ঞে বিক্ষিত, কিন্তু যদি কোনো রাক্ষস যজ্ঞে বিঘ্ন ঘটায় তাহলে আমার সমস্ত পূর্ণ নষ্ট হবে। তাই তোমরা সবাই বেরিয়ে পড়ো, খুঁজে বের করো কে অশ্বটি চুরি করেছে। পুরো পৃথিবী ঘুরে দেখো, এক এক যোজন দূরত্বে খোঁজ করো। যদি কোথাও ঘোড়া না পাও তাহলে মাটি খুঁড়া ফেলো, যত গভীর পর্যন্ত প্রয়োজন খুঁড়ে সেই চোর আর অশ্বের সন্ধান বের করো। আমি এখানে থাকব, পৌত্র অংশুমান আর উপাধ্যায়দের সঙ্গে যজ্ঞস্থলে প্রতীক্ষা করব। ঈশ্বর তোমাদের মঙ্গল করুন। পিতার আদেশ পেয়ে সেই সমস্ত পরাক্রমী রাজপুত্রেরা সকালে উঠে পৃথিবী ঘুরে বেড়াতে লাগল, কিন্তু কোথাও যজ্ঞীয় অশ্বের দেখা পেল না। তারা তখন এক যোজন দীর্ঘ আর প্রশস্ত ভূমি বজ্রের মতো শক্ত বাহু দিয়ে খনন করতে শুরু করল। পৃথিবী শূল আর হাতিয়ারের আঘাতে ফেটে গেল, আর্তনাদ করতে লাগল। উরগ, রাক্ষস, অসুর সবাই সেই শব্দে ভীত হয়ে পড়ল।
ষাট হাজার সগরপুত্র সেইভাবে মাটি খুঁড়তে খুঁড়তে জম্বুদ্বীপকে একেবারে কাঁপিয়ে তুলল। দেবতা, গন্ধর্ব, নাগ সবাই আতঙ্কিত হয়ে পড়ল। অবশেষে তারা পিতামহ ব্রহ্মার কাছে ছুটে গেল। তারা তাকে প্রণাম করে বলল, ভগবান, সগরের পুত্রেরা পুরো পৃথিবী খুঁড়ে ফেলছে। তারা দেব, দানব, গন্ধর্ব কাউকেই রেহাই দিচ্ছে না। সবাইকে সন্দেহ করছে অশ্বচোর ভেবে। এই আমাদের শত্রু, এই অশ্বচোর বলে নির্দোষ প্রাণও হত্যা করছে। সগরপুত্রেদের এই বেপরোয়া কর্মকাণ্ডে স্বর্গ, মর্ত, পাতাল সব স্তরে শুরু হয়েছে আতঙ্ক। দেবতারা দিশাহারা। এখন দেখার বিষয়, ব্রহ্মা এই পরিস্থিতিতে কি বলেন। পরবর্তী পর্বে আমরা শুনব চত্বারিংশ স্বর্গ, যেখানে প্রকাশ পাবে মহর্ষি কপিলের ক্রোধ আর শুরু হবে সগর সন্তানদের অমোঘ পরিণতির পথ।
চত্রিশ স্বর্গ। সগরের পুত্রদের অন্ধ ক্রোধে যখন পৃথিবী কেঁপে উঠছে, দেবতারা ভয়ে ছুটে গেলেন ব্রহ্মার কাছে। পিতামহ ব্রহ্মা জানেন এই ঘটনার পেছনে আছে এক মহান গূঢ় ইচ্ছা, কপিল মুনির রূপে স্বয়ং বিষ্ণুর পরিকল্পনা। আজকের পর্বে শোনো কিভাবে ষাট হাজার বীর এক নিমেষে ভস্ম হয়ে গেল। ভগবান চতুর্মুখ ব্রহ্মা দেবতাদের মুখে সগর পুত্রদের বেপরোয়া কর্মকাণ্ড শুনে বললেন, এই পৃথিবী হচ্ছে বাসুদেবের পত্নী, তারই প্রিয় ধরণী, আর তিনি এখন কপিল মুনির রূপ ধারণ করে ধরণীকে ধারণ করছেন। সগরের পুত্ররা এই কপিলের ক্রোধে ভস্ম হয়ে যাবে, এটা অবশ্যম্ভাবী। তোমরা এ নিয়ে দুঃখ করো না, এটা নিয়তিরই বিধান। ব্রহ্মার মুখে এই কথা শুনে তেত্রিশ কোটি দেবতা আনন্দে নিজ নিজ স্থানে ফিরে গেলেন। এদিকে পৃথিবী খননের সময় সগর পুত্রদের বজ্রের মতো গর্জন আর তীব্র আওয়াজে চারদিক মুখরিত হচ্ছিল। তারা মাটি খুঁড়ে খুঁড়ে পুরো পৃথিবী প্রদক্ষিণ করল। তারপর সগরের কাছে ফিরে এসে বলল, মহারাজ, আমরা সমগ্র পৃথিবী ঘুরে দেখেছি, দেবতা, দানব, রাক্ষস, উরগ কাউকেই বাদ দিইনি। তবু যজ্ঞের ঘোড়া বা চোর কাউকেই পাইনি। এখন আপনি বলুন কি করব? রাজা সগর ক্রোধে মুখ লাল করে বললেন, তোমরা আবার যাও, এইবার ঘোড়া ও চোরকে না পেয়ে ফিরে এসো না। পৃথিবী খুঁড়ে ফেলো যদি দরকার হয়।
পিতার আদেশ পেয়ে সগরের পুত্ররা আবার ভূগর্ভে নামল। তারা খুঁড়তে খুঁড়তে এক বিশাল পর্বতাকার দিকহস্তি বিরূপাক্ষকে দেখতে পেল। বিরূপাক্ষ নিজের কপালে শৈল ও অরণ্যে পরিপূর্ণ ভূমিখণ্ড বহন করছিল। যখন সে ক্লান্ত হয়ে মাথা নাড়ে, তখনই ভূমিকম্প হয়। সগরের পুত্ররা তাকে প্রণাম করল, প্রদক্ষিণ করল, তারপর আরও নিচে রসাতলের দিকে খুঁড়তে লাগল। এরপর তারা দক্ষিণ দিকে গেল। সেখানে মহাপদ্ম নামে আরেক পর্বতাকার দিকহস্তি দেখল, যে দক্ষিণ অংশ ধারণ করে আছে। তাকেও তারা প্রণাম করে পশ্চিম দিকে গেল। পশ্চিমে সুমনা নামে স্থির হস্তি আছে, তাকেও প্রণাম করল, তারপর উত্তর দিকে এগোল। উত্তরে ভদ্র নামে শুভ্রবর্ণ দিকহস্তিকে দেখে তারও পূজা করল। এইভাবে চার দিক প্রদক্ষিণ করে তারা অবশেষে উত্তর পশ্চিম দিকে গেল। সেখানে তারা ক্রোধে মাটি খুঁড়তে খুঁড়তে পৌঁছে গেল এক আশ্চর্য স্থানে, যেখানে মহর্ষি কপিল আসনে বসে আছেন এবং অদূরে সেই যজ্ঞীয় অশ্বটি অবাধে চারণ করছে। তারা এক মুহূর্তেই সিদ্ধান্ত নিল, এই ঋষি নিশ্চয়ই চোর। অগ্নির মতো চোখে রোষে ফেটে পড়ে তারা খনন যন্ত্র, লাঙল, পাথর, গাছ তুলে চিৎকার করে উঠল, তিষ্ঠ, তিষ্ঠ, থামো রাক্ষস! তুই আমাদের যজ্ঞের ঘোড়া চুরি করেছিস। আমরা সগরের সন্তান, ঘোড়ার সন্ধানে এসেছি, আজ তোর সর্বনাশ করব। মহর্ষি কপিল তাদের এই উন্মত্ত কথা শুনে ক্রোধে ধ্বনিত কণ্ঠে এক গর্জন ছেড়ে দিলেন। তার সেই এক হুঙ্কারে ষাট হাজার সগর পুত্র মুহূর্তের মধ্যে ভস্ম হয়ে গেল। এক হুঙ্কারে শেষ হয়ে গেল ষাট হাজার প্রাণ। কপিল মুনির চোখে ছিল না প্রতিহিংসা, ছিল ঈশ্বরের ইচ্ছা। তবে প্রশ্ন রয়ে গেল, এতগুলো রাজপুত্রের আত্মা মুক্তি পাবে কিভাবে? তাদের আত্মা শান্তি পাবে কোন জলে?
একচত্বারিংশ স্বর্গ। সগর রাজা বহু বছর ধরে যজ্ঞ করছেন, কিন্তু তার ছেষট্টি হাজার পুত্ররা পুড়ে ভস্ম হয়ে গেছে ঋষি কপিলের ক্রোধে। এখন প্রশ্ন, কে আনবে সেই যজ্ঞের অশ্ব? কে উদ্ধার করবে সেই অসীম পাপের ভার? এই অধ্যায়ে নাম উঠবে একজন সাহসী পৌত্রের, অংশুমান, যে প্রবেশ করবে পৃথিবীর অন্তঃস্থলে নিজের পূর্বপুরুষদের খুঁজতে। এদিকে মহারাজ সগর দেখলেন তার ছেষট্টি হাজার পুত্ররা অনেক দিন ধরেও ফিরে আসছে না। তখন তিনি তার পৌত্র অংশুমানকে বললেন, বৎস অংশুমান, তুমি মহাবীর, জ্ঞানী এবং তোমার পিতৃবজ্জীদের মতোই তেজস্বী। এখন আমার আদেশে তুমি যাত্রা করো, তোমার পিতৃবজ্জীদের ও সেই অশ্বচোরের সন্ধানে যাও।
ভূগর্ভে অসংখ্য শক্তিশালী জীবজন্তু বাস করে, তাদের দমন করার জন্য তুমি তোমার তলোয়ার ও ধনুক নিয়ে যাও। যাদের প্রণাম করা উচিত তাদের প্রণাম করো, আর যারা বিদ্রোহী তাদের বিনাশ করো। সবশেষে আমার কাজ সম্পন্ন করে ফিরে এসো, যাতে এই যজ্ঞ সফলভাবে শেষ হয়। রাজপুত্র অংশুমান মহারাজ সগরের এই আদেশ শুনে তলোয়ার ও ধনুক হাতে নিলেন এবং দ্রুত পদে যাত্রা করলেন। যেতে যেতে তিনি মাটির নিচে নামার জন্য তার পিতৃবজ্জীদের তৈরি এক বিশাল প্রশস্ত পথ দেখতে পেলেন। সেই পথ ধরে তিনি এগোতে লাগলেন। পথে তিনি এক স্থানে দেখলেন এক দিগ্গজ বসে আছে। দেবতা, দানব, পিশাচ, রাক্ষস, পতঙ্গ ও সাপেরা তাকে পূজা করছে। অংশুমান অসমঞ্জের পুত্র সেই দিগ্গজকে প্রদক্ষিণ করে নমস্কার করলেন এবং কুশল জিজ্ঞাসা করে জানতে চাইলেন, হে দিকনাগ, আমার পিতৃবজগণ ও যজ্ঞের অশ্ব কোথায়? দিকনাগ বলল, রাজপুত্র, তুমি সফল হবে, শীঘ্রই তুমি অশ্বটি সহ ফিরে যাবে। এই কথা শুনে অংশুমান অন্যদিকের দিগনাগদের কাছেও একই প্রশ্ন করলেন। তারা সকলেই একইভাবে আশ্বাস দিল, রাজপুত্র, তুমি তোমার কাজ সম্পন্ন করবে, অশ্ব পাবে এবং ফিরবে সফল হয়ে। এই আশ্বাস শুনে অংশুমান এগিয়ে চললেন। অবশেষে তিনি পৌঁছলেন সেই স্থানে যেখানে তার পিতৃবজগণ ভস্মীভূত হয়ে পড়ে আছেন। সেই দৃশ্য দেখে তিনি গভীর দুঃখে ভরে উঠলেন। চোখে জল, গলায় কান্না, মুখে বিলাপ, হে বীরেরা, তোমাদের এই পরিণতি আমি কিভাবে সহ্য করব? ঠিক তখনই তার চোখে পড়ল যজ্ঞীয় অশ্বটি কাছে ঘুরে বেড়াচ্ছে। তিনি শোকের মধ্যেও অশ্বটিকে ধরলেন। এরপর তিনি পিতৃবজদের জন্য জল এনে শ্রাদ্ধকর্ম করতে চাইলেন, কিন্তু অনেক খোঁজ করেও আশেপাশে কোনো জলাশয় পেলেন না। এই অবস্থায় তাদের দেখা হল তাদের মাতুল, অর্থাৎ পিতৃবজদের মামা বায়ুবেগে চলা বিহঙ্গরাজ গরুড়ের সঙ্গে। গরুড় তাকে শোকে ডুবে থাকতে দেখে বললেন, হে পুরুষশ্রেষ্ঠ অংশুমান, শোক করো না। তোমার পিতৃবজদের মৃত্যুর মধ্যে এক মহৎ ফল লুকিয়ে রয়েছে। তারা মহর্ষি কপিলের রোষে ভস্মীভূত হয়েছেন, তাই তাদের জন্য সাধারণ জলে শ্রাদ্ধ বা সলিল দান করা তোমার কর্তব্য নয়। হিমালয়ের রাজা হিমবানের এক কন্যা আছেন, তার নাম গঙ্গা। তুমি তাঁরই স্রোতে তোমার পিতৃবজদের সলিল ক্রিয়া সম্পাদন করবে। যখন সেই লোকপাবনী গঙ্গা এই ভস্মাবশেষকে গিজের জলে ভিজিয়ে দেবে, তখন তোমার ছেষট্টি হাজার পিতৃবজ স্বর্গে পৌঁছে যাবে। তাই এখন তুমি এই অশ্ব নিয়ে ফিরে যাও এবং তোমার পিতামহের যজ্ঞ সম্পূর্ণ করো। যত্ন করো যাতে যজ্ঞ বাধাগ্রস্ত না হয়। এই কথা শুনে বীর অংশুমান গরুড়কে প্রণাম করলেন, অশ্বটি নিলেন এবং দ্রুত পদে নগরে ফিরে এলেন।
সেখানে গিয়ে তিনি যজ্ঞে ব্যস্ত মহারাজ সগরের কাছে সব ঘটনা বললেন, কিভাবে তার পিতৃবজগণ ধ্বংস হয়েছেন আর কিভাবে গরুড় দেব তাকে গঙ্গার মাধ্যমে তাদের মুক্তি দিতে বলেছেন। রাজা সগর এই দুঃখজনক সংবাদ শুনে গভীরভাবে ব্যথিত হলেন। তবুও তিনি বিধান অনুযায়ী যজ্ঞ শেষ করলেন আর ফিরে এসে ভাবতে লাগলেন, কিভাবে গঙ্গাকে পৃথিবীতে আনা যায়। এই চিন্তায় তিনি দিনরাত নিমগ্ন থাকতেন, কিন্তু কোনো উপায় বের করতে পারলেন না। অবশেষে ত্রিশ হাজার বছর রাজত্ব শাসন করে মহারাজ সগর স্বর্গে গমন করলেন। এই অধ্যায় শুধু বংশগৌরব নয়, এটি উত্তরাধিকারের পাঠ। সগরের পরে অংশুমান, অংশুমানের পরে দিলীপ, প্রজন্ম থেকে প্রজন্মে চলবে সেই প্রতিজ্ঞা। গঙ্গা নামবে আর পাপের মুক্তি হবে। এইভাবেই সগর বংশের গৌরব, যজ্ঞের উত্তরাধিকার এবং গঙ্গার আহ্বান শুরু হয় এখান থেকেই।